হাওড়া শহরের সুপ্রাচীন সংগঠন
এসেছিলাম সন্ধে সাতটার সময়, এখন ঘড়িতে বাজে রাত দশটা। চিত্তরঞ্জন স্মৃতি মন্দির, ক্ষীরের তলা, অন্নপূর্ণা ব্যায়াম সমিতি, ব্যাটরা নবীন সংঘের পরে দেখতে পেলাম বহু প্রতীক্ষিত হাওড়ার সুপ্রাচীন সংগঠন একাশিতম বর্ষের সুবল স্মৃতি সংঘের সুবিশাল নিরঞ্জন শোভাযাত্রা।
বাদ্যযন্ত্রের ঝঙ্কারে বর্ণাঢ্য আলোকসজ্জায় সুসজ্জিতা হয়ে আমাদের মা ফিরে চলেছেন কৈলাসে।
প্রথমেই পেয়ে গেলাম বেলুন দিয়ে সুসজ্জিত অ্যানাউন্সের গাড়ি।
সকলে আমাদের সাথে।
কিছু পরেই পেলাম সুমিত্রা দেবী ট্রাস্টের পক্ষ থেকে এক সুবিশাল দৈত্যাকার সার্ফি ট্যাবলো, যা উপহারস্বরূপ সুবল স্মৃতি সংঘকে প্রদান করা হয়েছে। সার্ফি ট্যাবলোর পরেই পেলাম এক ব্যঞ্জর দলকে।
প্রথম লাইটের গেটের পরেই পেলাম প্রথম bagpipeteam শিবপুর সংগ্রামী বালক সংঘকে। পাপাইদার কিছু শারীরিক অসুস্থতার কারণে বাজনা অতটা ভালো করে আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। কথা দিচ্ছি পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সামনে শিবপুর সংগ্রামী বালক সংঘের আবার আগের মতো বাজনা আমি আপনাদের সামনে তুলে ধরব। তারপরেও যতটুকু শুনলাম বাজনা কিন্তু বেশ ভালো ছিল। দ্বিতীয় লাইটের গেটের পরে পেলাম এই সময় ট্রেন্ডিংয়ে চলা কেরলের আদলের এক নৃত্য গোষ্ঠীকে। এইগুলি কেরালার গ্রামীণ নৃত্য গোষ্ঠীর বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী এবং লোকনৃত্যকে পরিবেশন করে থাকে, যার মধ্যে কথাকলি, মোহিনীঅট্টম, থেইয়াম এবং তিরুভাথিরাকালি উল্লেখযোগ্য। এই নৃত্যগুলি ঐতিহ্যবাহী পোশাক, স্থানীয় সঙ্গীত এবং ধর্মীয় আচারের সাথে যুক্ত থাকে, ঠিক যেমনটা আমরা এখানে দেখতে পাচ্ছি।
এর পরের লাইটের গেটের পরে দ্বিতীয় bagpipeteam স্বরূপ পেলাম শিবপুরের লেজেন্ডারি টিম বিদ্রোহীকে। গতকাল শিবপুর শ্রীহরি নপাড়ায় বিদ্রোহী টিমের বাজনা সময়ের অভাবে আমি আপনাদের সামনে তুলে ধরতে পারিনি, তাই আপনাদের কথা দিয়েছিলাম সুবল স্মৃতি সংঘের নিরঞ্জন শোভাযাত্রায় শিবপুর বিদ্রোহীর বাজনা আমি আপনাদের সামনে তুলে ধরবই। নিন, কথাটা রাখলাম। শচীন কর্তার নদীর পাড়ে উঠছে ধোঁয়া এবং শ্রদ্ধেয় হেমন্ত মুখোপাধ্যায়ের ঝড় উঠেছে বাউল বাতাস গানগুলো যে চমৎকারভাবে বুড়োদা আমাদের সকলের সামনে পরিবেশন করল, সেটা এক কথায় অনবদ্য। অনেকদিন পরে আমাদের ফেলে আসা সঙ্গীত জগতের সেই স্বর্ণযুগের এভারগ্রিন গান শোনার সৌভাগ্য হলো। তার জন্য বুড়োদা সাথে সম্পূর্ণ বিদ্রোহী bagpipeteamকে অনেক ধন্যবাদ। বলতে বাধ্য হলাম, এই বাজনা মনে করিয়ে দিল সেই নব্বই দশকের bagpipeteamের কথা। সত্যি এখনকার অভিনবত্বের ছোঁয়ায় এই দু হাজার পঁচিশে দাঁড়িয়েও হাওড়ার bagpipeteam হারিয়ে যায়নি।
পরবর্তী লাইটের গেটের পর পেলাম তৃতীয় bagpipeteam আমাদের হাওড়া খ্যাত শিবপুর মিলনীকে। প্রতিবারের মতো এইবারেও কম্প্যাক্ট টিম নিয়ে নিজেদের আগের ছন্দে এগিয়ে আসতে দেখলাম শিবপুর মিলনীকে। শ্রদ্ধেয় কিশোর কুমার এবং কুমার শানুর হাল ক্যাসা হে জা নাপকা এবং হামকো সির্ফ তুমসে প্যার হে, এই দুটি গান টিটোদা খুব নিখুঁতভাবে উপস্থাপনা করলো আমাদের সকলের সামনে। আর হ্যাঁ, কালজয়ী শিল্পী সন্ধ্যা মুখোপাধ্যায়ের গাওয়া হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, এই গানটারও আরও একটা নতুন ভার্সন পেলাম শিবপুর মিলনীর কাছ থেকে। নিন, আপনারাও শুনে নিন।
দীর্ঘক্ষণ bagpipeteam এর বাজনা শোনার পর এইবার দেখা মিলল লক্ষ্মী গণেশ এবং কার্তিক সরস্বতীর। মায়ের গাড়ির সামনেই পেলাম এক বিশেষ ঢাকির দলকে। পরনে লাল পাঞ্জাবি, সাথে সাদা রঙের ধুতি, মাথায় পালক লাগানো লাল হলুদের কাপড়ে মোড়া ঢাক কাঁধে নিয়ে এই দল কিন্তু সকলকে বেশ মাতিয়ে রেখেছিল। এইবার মায়ের আসার পালা। অবশেষে মায়ের দেখাও মিলল। আশার মাঝেই বেজে ওঠে ফিরে যাওয়ার সুর, আকাশ কাঁদে বাতাস কাঁদে কাঁদে সমুদ্র। আর কটা দিন থাক না উমা, থাক না কদিন আরও, তোকে ছাড়া সুবল স্মৃতিকে শূন্য লাগে আরও। এ ব্যথা যে কেমন ব্যথা বুঝবি কি তুই মা, বুঝলে তবে এমন ভাবে কাঁদিয়ে যেতিস না। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্টস করে আপনাদের মতামত জানান এবং শেয়ার করে অন্যকে দেখারও সুযোগ করে দিন, এবং সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যাতে এই ধরনের আরও অনেক ভিডিও আমি আপনাদের সকলের সামনে তুলে ধরতে পারি।